হ্যালো এভরিওয়ান, কয়েক মাস আগে আমাদের চ্যানেলে coinpayu website নিয়ে একটা ভিডিও আপলোড দেওয়া হয়েছিল। coinpayu ওয়েবসাইটটা মূলত হচ্ছে একটি আর্নিং ওয়েবসাইট, যেইখানে বিভিন্ন ধরনের অ্যাড থাকে, যেগুলো ভিজিট করে আমরা কিছু পয়েন্ট আর্ন করতে পারতাম। ওগুলো আবার পরবর্তীতে আমরা বিভিন্ন ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে উইথড্র করতে পারতাম। এবং পরবর্তীতে আরও একটি ভিডিও মেক করা হয়েছিল, যেটা ছিল বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট খোলা যেত না। তখন আমরা কিন্তু আপনাদের দেখিয়েছি ভিপিএন কানেক্ট করে কিভাবে অ্যাকাউন্ট খুলতে পারেন এবং কিভাবে ওয়েবসাইটে কাজ করবেন ভিপিএন কানেক্ট করে। রাইট now কিন্তু আমরা coinpayu ওয়েবসাইটে কোনোভাবে কাজ করতে পারবো না বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে আমরা coinpayu ওয়েবসাইটটা অ্যাক্সেস করতে পারবো না বা নতুন করে কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারবো না। তো এখন বলা যাক যে আপনারা কীভাবে coinpayu ওয়েবসাইটে কাজ করবেন। যদি আমি আপনাদেরকে সহজভাবে বোঝাই তাহলে বলবো যে এখন বাংলাদেশ থেকে আপনি coinpayu ওয়েবসাইটে কাজ করতে পারবেন না। এবং এর আগে ভিডিওটাতে কিন্তু আমরা দেখিয়েছিলাম কিভাবে আপনারা ভিপিএন ব্যবহার করে বাংলাদেশ থেকে কাজ করবেন। এখন কিন্তু ভিপিএন সার্ভিসটাও তারা অফ করে দিয়েছে, প্রক্সিটাও কিন্তু তারা অফ করে দিয়েছে। কোনোভাবে আপনার ভিপিএন দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন না। অ্যাকাউন্ট খুলতে পারলেও ভিপিএন ব্যবহার করে আপনারা কাজ করতে পারবেন না। এবং coinpayu ওয়েবসাইটটা শুধু বাংলাদেশে ব্যান করেনি, পাকিস্তানেও কিন্তু ব্যান করেছে। পাকিস্তান সহ বাংলাদেশে এই দুইটা কান্ট্রিতে কিন্তু ব্যান করে দিয়েছে। রিজন হিসেবে তারা জানিয়েছে যে আমরা মাল্টিপল অ্যাকাউন্ট খুলেছি, এবং বিষয়টা কিন্তু একদম সত্য। আমরা কিন্তু প্রায় সংখ্যক লোক অধিকাংশ মাল্টিপল অ্যাকাউন্ট খুলেছি। তো এই কারণেই তারা কিন্তু আপাতত বাংলাদেশ থেকে নতুন অ্যাকাউন্ট খুলতে পারবেন না। এবং ভিপিএন কানেক্ট করে যদি একটি অ্যাকাউন্ট খুলেন তাহলে ভিপিএন বা বাংলাদেশ থেকে আপনি কিন্তু কাজ করতে পারবেন না, তারা বন্ধ করে রেখেছে। নতুন অ্যাকাউন্ট খোলা এবং কাজ করা অফ করার আগে যাদের অ্যাকাউন্ট ছিল সেগুলোতে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। অবশ্যই যদি আগে অ্যাকাউন্ট থাকে ওই অ্যাকাউন্টটাতে আপনাদের ফেস ভেরিফিকেশন করে নিতে হবে। যদি আপনি ফেস ভেরিফিকেশন করে নেন এক্ষেত্রে কিন্তু আপনি coinpayu ওয়েবসাইটে কাজ করতে পারবেন। যেমনটা আপনি এখন দেখতে পারছেন, আমি কিন্তু বাংলাদেশ থেকেও coinpayu ওয়েবসাইটে কাজ করতে পারতাছি এবং আমি কিন্তু কোনো রকম ভিপিএন ব্যবহার করিনি। এই অ্যাকাউন্টটা আমার অনেক আগের অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে আমি ফেস ভেরিফিকেশন করেছি, এ কারণে কিন্তু আমি কাজ করতে পারতাছি। তো এখন ওভারঅল বা টোটাল বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ থেকে আপনি আপাতত coinpayu ওয়েবসাইটে কোনোভাবে কাজ করতে পারবেন না। আমি তাদের অ্যাডমিনের সাথে কথা বলেছি, তাদের অ্যাডমিন বলেছে মাল্টিপল অ্যাকাউন্ট খোলার কারণে আপাতত অফ রেখেছে কাজ করা বা অ্যাকাউন্ট খোলার বিষয়টা, তারা হয়তো ইন ফিউচার চালু করে দিতে পারে। যারা আপনারা এ ধরনের আর্নিং ওয়েবসাইটে কাজ করতে চান এবং coinpayu ওয়েবসাইট যেহেতু আপাতত বাংলাদেশ থেকে বন্ধ, আপনারা চাইলে আমি আপনাদের এর থেকে একটি ভালো ওয়েবসাইট সাজেস্ট করতে পারি, যেটি হচ্ছে স্প্রাউট গিক্স। স্প্রাউট গিক্স হচ্ছে one of the best earning website. আমি নিজেই প্রায় এইখান থেকে $100 কাছাকাছি আর্ন করেছি এবং স্প্রাউট গিক্সে কীভাবে কাজ করবেন এর বিস্তারিত একটি প্লেলিস্ট আমাদের চ্যানেলে রয়েছে। আপনারা ওই ভিডিওগুলো দেখলে এইখানে খুব সহজেই কাজ করতে পারবেন এবং এইখানে কাজ একদম সিম্পল এবং মিনিমাম উইথড্র হচ্ছে $5। এলটিসির মাধ্যমে আপনি যা খুব সহজে উইথড্র করে নিতে পারবেন। বিস্তারিত ভিডিওগুলো রয়েছে, আপনারা যদি কাজ করতে ইচ্ছুক বা কাজ করতে চান তাহলে ওগুলো দেখতে পারেন।
তো আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা অনেকে আমাকে এই বিষয় নিয়ে ভিডিও বানাতে বলেছেন। আমি আসলে প্রচুর ব্যস্ততার কারণে ভিডিও বানাতে পারিনি। আমি প্রত্যেকের কাছে এক্সট্রিমলি সরি, বিশেষ করে শান্ত ভাইয়ের কাছে। তিনি আসলে অনেকবার ভিডিও রিকোয়েস্ট করেছে, এই বিষয়টা শুধু জানতে চেয়েছে যে বাংলাদেশ থেকে কীভাবে কাজ করবে। যেমনটা বললাম যে বাংলাদেশ থেকে কোনোভাবে আপনারা কাজ করতে পারবেন না। তো ভিডিওটা আর বেশি বড় করব না। যদি coinpayu website সম্পর্কে আরও জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন অথবা ইনবক্সে আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।